ধর্মনিরপেক্ষ মতবাদ আগামী দিনে চলতে পারে না, চলতে দেওয়া হবে না। ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, মামুনুল হকের অ্যাকশন, নারায়ে তাকবীর। এটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তারপরে যাকাত বাস্তবায়ন করবে। সুতরাং রাষ্ট্রকে দিয়ে তারা ধর্মকে বাস্তবায়ন করবে। এই জন্য ইসলাম ধর্মের যদি কেউ মানতে চায়, কোন মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতা পায়, তাহলে সে রাষ্ট্রকে ইসলাম বলবে, তোমার রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো, তোমার রাষ্ট্রকে তুমি ধর্ম অনুযায়ী চালাও, তোমার রাষ্ট্রের মধ্যে তুমি ইসলামকে বাস্তবায়ন করো, এটাই বলবে ইসলাম।
সম্মানিত হাজিরিন, প্রধান মেহমানের সাথে আপনারা মুসাফা করার জন্য ভিড় করবেন না, যেহেতু হযরত অত্যন্ত কষ্ট করে এসেছেন, আবার অনেক দূরে সফরে যাবেন, আপনারা মুসাফার জন্য ভিড় করবেন না, বিনীত অনুরোধ।